কত? 50%-এর ওপরে মনে হয়, তাই তো? আপনাদের বাড়ির ছেলে মেয়েরা, ওরে বাবা 80%। আপনাদের বাড়ির ছেলে মেয়েরা কোথায়? মেয়ে, বিশেষ করে ছেলেরা ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে আর লাশ হয়ে বাড়ি ফিরছে, হচ্ছে না? কে ম্যানহোলে ঢুকেছিল লাশ হয়ে ফিরছে, কেউ 14 তলার উপরে কাজ করতে গিয়েছিল পরে লাশ হয়ে ফিরছে। এই সমস্যা সমাধানের জন্য আমরা ইউনিক আইডিয়া রাজ্য সরকারকে দিয়েছিলাম। আমরা বলেছিলাম এই মালদা মুর্শিদাবাদের কথা, অন্য জেলার কথাও বলেছি, লিচু আর আমের জন্য বিখ্যাত তো। আমরা বলেছিলাম আমাদের পশ্চিমবাংলাতে ইন্ডাস্ট্রি তৈরি করা হোক। মালদা মুর্শিদাবাদে লিচু আমের জন্য বিখ্যাত। এই আম লিচুকে আমরা এখান থেকে এক্সপোর্ট করব বিদেশে, আমাদের দেশে যাতে ডলার আসে তার ব্যবস্থা করা দরকার। দ্বিতীয় কথা বলেছিলাম, আপনারা অবাক হয়ে যাবেন, ফিলিপিন্স একটা ছোট্ট দেশ, পৃথিবীতে আম এক্সপোর্টে ওরা টপ 3-র মধ্যে আছে। ফিলিপিন্স যদি দেখা যায় মালদা মুর্শিদাবাদের থেকে হয়তো ছোট হবে। তারা পৃথিবীতে যা আম এক্সপোর্ট করে পৃথিবীর টপ 3-র মধ্যে আছে। তাহলে আমরা এখান থেকে আম এক্সপোর্ট করলে বিশ্বের দরবারে তাহলে এখানে তো ডলার আসতো, আমাদের ছেলে মেয়েদেরকে আর ভিন্ন রাজ্যে কি কাজ করতে হতো না। আমি তার সাথে সাথে এটাও বলেছি যে আমরা মাজা খাচ্ছি, লিচুর আপনার কি বলে জুস টুস অনেক কিছু খাচ্ছি, সব বিদেশি কোম্পানিরা আসছে এখানে বিজনেস করছে আর টাকা নিয়ে তার দেশে চলে যাচ্ছে। পশ্চিমবাংলা সরকার ইন্ডাস্ট্রি করুক, আমরা সহযোগিতা করব। কিভাবে? রাজ্য সরকার তো 2011 সাল থেকে কাঁদছে, 2011 সাল থেকে কাঁদছে, কি বলছে নাকি টাকা নাই, টাকা নাই, টাকা নাই। আমি বলেছিলাম 51% শেয়ার রাজ্য সরকারের হাতে রাখুক। অর্থাৎ যদি একটা 1000 কোটি টাকার ইন্ডাস্ট্রি হয় কি 500 কোটি টাকার ইন্ডাস্ট্রি হয়, 251 কোটি টাকা, 51% তার কি করবে, আপনার রাজ্য সরকারের হাতে শেয়ার রাখুন, আর 49% আমাদের হাতে ছেড়ে দিক। কেন? ওই শেয়ার কি সরকারের কাছে টাকা নাই বলছে, 51%, 100 টাকার যদি ইন্ডাস্ট্রি হয় 51 টাকা সরকারের দিক, কারণ 51 টাকা যাই জন্যই বলা হচ্ছে সরকারের হাতে ক্ষমতাটা থাকবে বলে, আর 49% 49 টাকা আমাদের হাতে ছেড়ে দিক। আমি এটাও বলেছিলাম যে এই যে 49% যে শেয়ার কারা কিনবে, শেয়ারের লিমিটেশন হোক 5000 থেকে 5 লাখ পর্যন্ত, নাহলে আদানি আম্বানিরা পশ্চিমবাংলায় যে ইন্ডাস্ট্রি হচ্ছে তারা সব শেয়ার কিনে নিয়ে চলে যাবে, আমরা আগুন চুষবো এখানে বসে। এখানে একটা হেডে একটা আধার কার্ড কি একটা ভোটার কার্ডে একটাই শেয়ার কিনতে পারবে। চাই তুমি 5000-এর শেয়ার কিনতে পারো, 50,000-এর কিনতে পারো, 1 লাখের কিনতে পারো, 5 লাখেরও কিনতে পারো, কিন্তু একজন একটার বেশি শেয়ার কিনবে না। ফলে কি হবে, আপনার আমার শেয়ার কিন্তু ওই কোম্পানিতে থাকবে। কি হবে, ইন্ডাস্ট্রি হলে, মাজা তৈরি করলে, লিচুর কোনো দে তৈরি হলে আপনার আমার বাড়ির ছেলেরা ওখানে 1000, 10,000, 15,000 লোকের কাজ হবে। আপনার আমার বাড়ির ছেলেদেরকে কাজ কোথা পাবে, কোথায় করবে? ইন্ডাস্ট্রিতে করবে, আপনার এলাকাতে মালদা মুর্শিদাবাদে করবে। তাহলে আপনার আমার বাড়ির ছেলেদেরকে আপনার আমার বাড়ির ছেলে মালদা মুর্শিদাবাদ ছেড়িয়ে কেরল, কর্ণাটকা, তামিলনাড়ু তার কাজে যেতে হবে। এবং সাথে সাথে এটা হবে কি, ওই ইন্ডাস্ট্রিতে যিনি নাইট গার্ড তিনিও কিন্তু একটা 5,000 টাকা শেয়ার কেনার ক্ষমতা তার আছে, তিনি কিনতে পারবেন। নাইট গার্ড যিনি থাকবেন তিনি শুধু সরকারি কাজ করবেন না, তিনি তার শেয়ার ওখানে আছে এই ফ্যাক্টরিতে, এই ইন্ডাস্ট্রিতে, কেউ অন্যায় করবে সেটাকে তিনি মেনে নেবেন না। কারণ মাসের শেষে যে এটা ইনকাম হবে, বছরের শেষে তার 5,000-এর শেয়ারে যে পার্সেন্টেজটা আসবে তারও পকেটে আসবে। সে দায়িত্ব নিয়ে একদিকে যেমন মাইনে পাবে এবং দায়িত্বশীল হবে, আবার বছরের শেষে মাসের শেষে একটা পার্সেন্টেজ তার পকেটে আসবে। এ কথা বলেছিলাম। তাহলে ফলে কি হবে, আমার মা বাপের সাথে পরিবার পরিজনকে নিয়ে আপনার বাড়ির সন্তানগুলো আপনার এলাকাতেই থাকবে, আপনার বাড়িতে থাকবে, সকালে গিয়ে কাজ করবে, সন্ধ্যাবেলায় আবার ফিরে চলে আসতে পারতো। কি এই ইউনিক আইডিয়া আমরা দিতে চাই। তো ইউনিক আইডিয়াকে আমরা ওখানে শেয়ার করব। তাই মায়েদের বলবো, 1000 টাকা 1200 টাকা আপনার হাতে দিচ্ছে, ভালো কথা, কিন্তু আপনার বাড়ির কারো যখন ট্রিটমেন্টের প্রয়োজন হচ্ছে সরকারি জায়গায় গিয়ে কিন্তু আপনারা ট্রিটমেন্ট পাচ্ছে না, বিনা পয়সায় কিন্তু আপনাদের ট্রিটমেন্ট হচ্ছে না। আপনাদের কি করছে, হয় আপনাদেরকে কলকাতায় ছুটে যেতে হচ্ছে, সেখানে গাড়ি ভাড়া করে যেতে হচ্ছে, রোজ কামাই হচ্ছে, সেখানে গিয়েও আপনারা বেড পান না, 10,000 15,000 20,000 দালালকে দিতে হচ্ছে। আমাদের বক্তব্য, আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আমি যেমন রাজ্যের আইনসভার মধ্যে বলছি, আমাদের মুর্শিদ ভাইকে আপনারা পাঠান, আমার সাথে গলা মিলাবে, একসাথে চিৎকার করব, এবং আমাদের হাবিব ভাইকে পার্লামেন্টে পাঠান, দেশের আইনসভার মধ্যে বলবে কেন কলকাতার পিজি হসপিটালের মতো, কেন কলকাতার এসএসকেএম এর মতো, কেন মেডিকেলের মতো, কেন চিত্তরঞ্জনের মতো, এইমস এর মতো হসপিটাল মুর্শিদাবাদে হবে না, এর আওয়াজ সেখানে তুলবে। আমরা তো চাই মুর্শিদাবাদের মানুষের কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হলে মুর্শিদাবাদ থেকে কলকাতায় ছুটে যেতে হবে না, যেন মুর্শিদাবাদে ট্রিটমেন্ট পাই সেই হসপিটাল মুর্শিদাবাদে সরকারিভাবে তৈরি করতে হবে। এই আওয়াজটা কারা তুলবে? মাঠে ময়দানে আমি আপনি তুলবো, আর আইনসভার মধ্যে যেখানে আইন তৈরি হয় হাবিব শেখ তুলবে, মুর্শিদ ভাই তুলবে, নওশাদ ভাই তুলবে, যদি আপনারা সুযোগ দেন। তাই মায়েদের বলবো 500 হাজার মায়েদের বলবো 500 হাজার 1000 1200 দিচ্ছে, কিন্তু তার আগে আপনি প্রশ্ন করুন, আপনার এখানে যে বাচ্চাগুলো আছে, কোলে আছে বা পাশে দাঁড়িয়ে আছে, কে 3 4 পড়ে একবার জিজ্ঞাসা করুন তো, বাবু 3 ইংলিশটা বলতো, এটুকু জিজ্ঞাসা করুন, এইটুকু জিজ্ঞাসা করুন, এখনই প্রমাণ হয়ে যাবে। 4-এ পড়ে বাবু 4 বলতো, আর অঙ্কের বই থাকলে পাশের বাড়ি বার করে নিয়ে এসে একটা অঙ্ক করান তো। কার ছেলের ক্ষতি হচ্ছে? আমার ছেলের ক্ষতি হচ্ছে। কার ছেলের ক্ষতি হচ্ছে? আপনার ছেলের ক্ষতি হচ্ছে। আর মোহাম্মদ সেলিম সাহেবের ছেলে বিদেশ থেকে পড়াশোনা করছে, তাহের বাবুর ছেলে বিদেশে পড়াশোনা করছে, অধীর বাবুর পরিবারের লোকজন সরকারি নয়, বেসরকারি দামি স্কুলে পড়াশোনা করছে। আর আমার দাদু ভোট দিয়ে অধীর বাবুর দাদুর জন্য কাজ করলো, আমার বাবা ভোট দিয়ে অধীর বাবুর বাবাকে জিতালো, আর আমি ভোট দিয়ে এখন অধীর বাবুকে জিতাবো। আর আমার ছেলেগুলো 3-4-এ পড়ে, আর তারা 3-4 ইংলিশ বানান জানে না, ও হতে দেবো না। আর আমি আমাদের বক্তব্য হচ্ছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান উন্নয়ন করতে হবে। মায়ের হাতে 500 ধরিয়ে দিচ্ছে, 1000 ধরিয়ে দিচ্ছে, 1200 ধরাচ্ছে, মায়ের সন্তানটা ভবিষ্যৎটা ধ্বংস করে দিচ্ছে এই চাকরি চোরের মমতা ব্যানার্জি সরকার। তার মায়েদের বলবো এগিয়ে আসুন, আওয়াজ তুলুন। না, কটা বাজে দেখো, 500 1000 1200 পরে হবে। আগে আপনার বাচ্চাগুলো যেখানে গিয়ে পড়াশোনা করছে, এই প্রাইমারি স্কুলে পড়ছে, প্রাইমারি যেখান থেকে বুনিয়াদি শিক্ষা, যেখান থেকে বেস তৈরি হবে, সেটা যাতে শক্তিশালী হয়, বেশি করে টিচার দেওয়া হয়, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দেওয়া হয়, শিক্ষার পরিকাঠামো ঠিকঠাক থাকে, তার আওয়াজ তুলতে হবে। কি মায়েরা, হবে তো নাকি মায়েরা? আর হতে গেলেই খামচিহ্নে ভোট দিন। আপনাদের বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা এবার উপনির্বাচনে ভগবানগোলা থেকে মুর্শিদুল ভাইকে ভোটে জেতান। আমি আপনাদের বলছি, মমতা ব্যানার্জির পরে এখানে আসলে ওই কি বড়া নাকি বলেছে, কি ওটাকে ডাল বড়ার কথা বলবে না। এখানে এসে দেখবেন মুর্শিদাবাদে এসে হয় মমতা ব্যানার্জি হোক বা অধীর বাবু হোক, তার দলের কেউ হোক বা অভিষেক বাবু হোক বা তাহের বাবু হোক, দেখবেন এখানে কলেজের জন্য শিলান্যাস করবে। ওদের দেখছো তো যে ভালোই আমার ভোট পেয়ে যাচ্ছি, ভালোই তো। কটা বাজে? আর 5-7 মিনিট বক্তব্য দেবো, অসুবিধা হবে কারো?